আরজিকরের ইস্যুতে প্রতিবাদ জানিয়ে ব্যারাকপুর সাংগঠনিক জেলা বিজেপির তরফ থেকে এক অবস্থান বিক্ষোভের সংগঠিত হয়, যেখানে উপস্থিত ছিলেন রাজ্য বিজেপির মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্র, ব্যারাকপুর সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায় সহ একাধিক বিজেপির নেতৃত্ব। যে কোনো রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে মোতায়েন ছিল ভাটপাড়া থানার বিশাল পুলিশ বাহিনী। এই অবস্থান বিক্ষোভ থেকে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবির পাশাপাশি গোটা ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে রাজ্য সরকার বলে অভিযোগ তোলেন তারা। এখন বিস্তারিত। Bureau report, Channel 24 now, সত্য কথা সবার আগে।
আপনারা জানেন, 9 তারিখ আরজি করে যে ঘটনা ঘটে গেছে, তারই প্রতিবাদে সারা পশ্চিমবঙ্গ ব্যাপী উত্তাল হয়েছে। সাধারণ মানুষ থেকে বিভিন্ন রাজনৈতিক দল পথে নেমেছে এবং আমরা প্রথম দিন থেকে তার বডি যখন থেকে নিয়ে চলে যাওয়া হচ্ছিল, ঠিক তখন থেকে আমরা বডি আটকে রেখে ময়না তদন্ত করার জন্য আমরা অনুরোধ করেছিলাম। আমরা প্রথম থেকে এর প্রতিবাদে আছি এবং এর আগে আমরা এসডিও অফিস ঘেরাও করেছি, সারা পশ্চিমবঙ্গব্যাপী ডিএম এসডিও ঘেরাও হয়েছে। আজকে সারা পশ্চিমবঙ্গ ব্যাপী আমাদের এই বিডিও অফিস ঘেরাও প্রোগ্রাম রয়েছে।
পুরস্কার ফেরতের আর্জি জানিয়েছেন রাজ্য সরকারের কাছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো রকম তার রিপ্লাই পায়নি রাজ্য সরকার। আদৌ কি এই পুরস্কার ফেরত নেবে, কি মনে হচ্ছে?
দেখুন, সেটা তো রাজ্য সরকারের ব্যাপার। চন্দনবাবু যেটা পরিচয় দিয়েছেন সেটা হচ্ছে মানে শিরদাঁড়া, একটা শক্তপোক্ত একটা শিরদাঁড়াওয়ালা মানুষ, তার পরিচয় দিয়েছেন। চন্দনবাবুকে দেখে আগামী প্রজন্ম যারা এখনো অবধি রাস্তার ধারে দাঁড়িয়ে আন্দোলন দেখছে বা মিছিল দেখছে বা প্রতিবাদ দেখছে, তাদেরও একটা শিক্ষা হবে কোথাও যে প্রতিবাদে পথে নামতে হয়, প্রতিবাদে কিছু একটা ছাপ রেখে যেতে হয়। চন্দনবাবু 80 বছর বয়সে আগামী প্রজন্মকে অনুপ্রাণিত করলেন। আমরা এখানে কোনো রকম রাজনৈতিকভাবে নয়, শুভেন্দুবাবু সম্পূর্ণভাবে ব্যক্তিগত স্তরে আসতে বলেছিলেন, প্রণাম জানাতে বলেছিলেন। শুভেন্দুবাবু নিজে ফোনে কথা বলেছেন, প্রণাম জানিয়েছেন এবং বলেছেন সময় পেলে এর মধ্যে একবার ব্যারাকপুরে এসে দেখাও করবেন। সকালবেলায় সুকান্ত মজুমদার, ডক্টর সুকান্ত মজুমদার এই বিষয়ে অবগত হয়েছিলেন এবং উনিও সকালে আমার সাথে ফোনে কথা হওয়ার পর উনিও বলেছিলেন যে আমি একবার ফোনে কথা বলবো ওনার সাথে, এবং চন্দনবাবুকে চা খাওয়ার একটা আমন্ত্রণ জানিয়েছেন। তো সার্বিকভাবে প্রতিবাদী বাঙালির যে সত্তা, যে ভাবমূর্তি, বাঙালি যে প্রতিবাদী জাতি, বরাবর আমরা এটা ছোটবেলা থেকে শুনেছি, দেখেছি, রবীন্দ্রনাথকে নাইট উপাধি ফেরত দিতে দেখেছি। তো এই যে প্রতিবাদী একটা সত্তা, সেই চন্দনবাবু সেটা আবার বুঝিয়ে দিলেন, সেই প্রতিবাদী সত্তাটা বাঙালির হারিয়ে যায়।